আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন অ্যাডভান্স ইংলিশ স্ট্রাকচার। আজকে আমরা আছি তেতাল্লিশতম পর্বে। আজকে আমরা কথা বলবো হু সেজ দ্বারা শুরু হয় এমন সকল বাক্য। হু সেজ মানে কে বলে, হু কে, সে মানে বলা, then who says third person singular number, who says কে বলে। বাট যদি আমরা বলতে চাই হু সে, তাহলে কারা বলে, হু সে। সো আমরা দুইটাই কিন্তু বলতে পারি, who say and who says, depend on the uh, proper meaning we want to throw or we want to talk, we want to create. Uh, so let's get started uh, for today, uh, today's spoken English, and uh, we'll start with that uh, with that sentence. কে বলে তুমি এটা করতে পারবে না। সো কে বলে মিনস হচ্ছে আমরা জানি হু সেজ, তাহলে আমরা বলবো হু সেজ, কে বলে, কে বলে তুমি এটা করতে পারবে না। You can do it, you can't, you can't do it, right? You can't do it, তুমি এটা করতে পারবে না। You can't do it, you can't do it, you can't do it, right? অথবা you can not do it. Who says you can not do it, normally কিন্তু একটা নেগেটিভ সেন্টেন্স আমরা বলি। So you can not do it, তুমি এটা করতে পারবে না, তুমি এটা করতে পারবে না, এটা কিন্তু সিম্পলি একটা নেগেটিভ সেন্টেন্স, তুমি করতে পারবে না। এর পূর্বে অর্থাৎ আমরা অ্যাসার্টিভ অথবা নেগেটিভ ফর্ম ব্যবহার করব হু সেস এর পরে, right? So who says you can not do it or you can't do it. আমরা যদি বলি যে কে বলে তারা পারবে না, দেন আমরা বলবো who says they can not do it. Who says they can not do it. They can not do it মানে হচ্ছে তারা এটা করতে পারে না বা পারবে না। হু সেজ কে করতে পারে না অথবা করতে পারবে না, দুইটা অর্থই কিন্তু দেয়। Who says you can not do it, you can not তুমি এটা করতে পারো না, বা you can not do it ভবিষ্যতের অর্থও কিন্তু দেয় তুমি এটা করতে পারবে না। সো আমরা বোথ মিনিং ব্যবহারের জন্য কিন্তু আমরা you can not do it এই সেন্টেন্সটি ব্যবহার করতে পারি। সো আমাদের পরের যে বাক্য সেখানে কিন্তু বলা হচ্ছে কে বলে এটা অসম্ভব। এটা অসম্ভবের ইংরেজিটা কি? It is impossible, it's impossible. তাহলে আমরা বলবো who says it's impossible, right? It's impossible, it's impossible, right? কে বলে এটা অসম্ভব, রাইট? তাহলে আমরা বলছি who says it's impossible, who says it it's impossible, who says it's impossible, কে বলে এটা অসম্ভব। অথবা বলতে পারি who says it is impossible, it is impossible. It is এর পরিবর্তে এখানে আমরা ইটস ব্যবহার করি। So it's and it is are same thing, but It's is a simple form or short form of it is, so we can use both, right? So আমাদের পরের যে বাক্য সেখানে কিন্তু আমরা বলছি কে বলে তুমি সুন্দর নও, তুমি সুন্দর নও, you are not beautiful, right? তাহলে আমরা বলছি you are not beautiful. তাহলে কে বলে তুমি সুন্দর নও, এর ইংরেজি হবে who says you are not, you you are not beautiful, beautiful, you are not beautiful. কে বলে তুমি সুন্দর নও, কে বলে তুমি সুন্দর নও? Who says you are not beautiful, or you are, you are আমরা বলতে পারি, you are a short form, you are, এটাও কিন্তু আমরা বলতে পারি। তাহলে কে বলে তুমি সুন্দর নও, এটার ট্রান্সলেশন আমরা জানি। কে বলে তোমার চেহারা সুন্দর নয়, ঠিক আছে, who says your face is not beautiful, right? তোমার চেহারা সুন্দর নয়। কে বলে তোমার লেখা সুন্দর নয়, তাহলে আমরা বলতে পারি who says your writing is not nice or beautiful, right? আমরা কিন্তু এরকম করে বলতে পারি। সো আমরা এই সেন্টেন্সগুলোকে কিন্তু চেঞ্জ করতে পারি according to our meaning as we want. So আমরা সেটা চেষ্টা করব যে কিভাবে সেই চেঞ্জগুলো আনা যায় বা আনতে পারি। কে বলে তুমি সফল হতে পারবে না, তুমি সফল হতে পারবে না, তাই না? You can not you can not succeed, right? You can not succeed অথবা you can not be successful, right? আমরা দুইটাই বলতে পারি। সো ভার্বও নিতে পারি আমরা, কিন্তু অ্যাডজেক্টিভও নিতে পারি। তাহলে আমরা বলছি হু সেস, কে বলে, you can not, you can't আমরা বলতে পারি, you can't succeed, right? Succeed, you can't succeed, succeed, right? Succeed, succeed মানে সফল হওয়া, অথবা you can not be successful, আমরা কিন্তু সেটাও বলতে পারি। So who says you can't succeed, তুমি সফল হতে পারবে না, এটা কে বলে? You can't succeed, right? So এরপরে আমরা যে বাক্যটি দেখছি, কে বলে তোমাকে নিয়ম মেনে চলতে হবে, তোমাকে নিয়ম মেনে চলতে হবে, you have to follow, you have to follow the rules. তাহলে আমরা বলছি হু সেস, কে বলে, you have to follow, follow the rules, কে বলে তোমাকে নিয়ম মেনে চলতে হবে? Who says you have to follow the rules, right? Who says you have to follow my order, কে বলেছে তোমাকে আমার আদেশ মেনে চলতে হবে?
Who says they have to do the work, কে বলেছে তাদেরকে কাজটি করতে হবে, রাইট? এরকম করে কিন্তু আমরা আমাদের স্টেটমেন্ট পরিবর্তন করতে পারি ফর ডিফারেন্ট মিনিং। কে বলে তুমি খুশি হতে পারবে না? তুমি খুশি হতে পারবে না, you can't, you can't be happy, right? You can't be happy. তাহলে আমরা বলছি who says, who says you can't be, you can't be, you can't be happy, right? You can't be happy, be happy. কে বলে তুমি সুখী হতে পারবে না? আচ্ছা, এরপরে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে কে বলে তুমি যথেষ্ট ভালো নও। You are good enough, you are not good enough, right? You are good enough মানে তুমি যথেষ্ট ভালো, you are not good enough মানে তুমি যথেষ্ট ভালো নয়। দেন আমরা বলবো who says you are not, you are not good enough, right? So আমরা বলবো good enough. Who says you are not good enough, কে বলে তুমি যথেষ্ট ভালো নও, রাইট? আমরা কিন্তু এরকম বলতে পারি। সো কে বলে তুমি যথেষ্ট লম্বা নও, you are not tall enough. লম্বা এর ইংরেজি হচ্ছে টল, তাহলে আমরা বলি টল এনাফ, ঠিক আছে? So who says you are not tall enough, এরকম আমরা বলতে পারি। কে বলে তুমি যথেষ্ট লম্বা নও, তাহলে এখানে কিন্তু আমরা <clears throat> লম্বা শব্দের অর্থ ব্যবহার করতে পারি। কে বলে তুমি পরিবর্তন আনতে পারবে না? তুমি পরিবর্তন আনতে পারবে, you can change, তুমি পরিবর্তন করতে পারবে, you can change or make a difference, মানে পরিবর্তন আনতে পারা। তাহলে you can't make a difference, তাহলে আমরা বলবো who says you can't, you can't make a make a difference, right? কে বলে তুমি পরিবর্তন আনতে পারবে না, ডিফারেন্স, ডিফারেন্স, রাইট? কে বলে তুমি পরিবর্তন আনতে পারবে না। আমাদের পরের দুটি বাক্য এখানে দেখা যাচ্ছে, কে বলে তোমাকে হাল ছেড়ে দিতে হবে। হাল ছেড়ে দেওয়া মানে হচ্ছে গিভ আপ, ত্যাগ করা, right? Give up trying anything. তাহলে সেই ক্ষেত্রে আমরা বলবো who says you have to give up, কে বলে তোমাকে হাল ছেড়ে দিতে হবে। সো আমরা বলবো who says Who says you have to you have to you have to you have to give up মানে ত্যাগ করা বা হাল ছেড়ে দেওয়া। গিভ আপ মানে চেষ্টা বা প্রচেষ্টা ছেড়ে দেওয়া, ঠিক আছে, বা হাল ছেড়ে দেওয়া অর্থে আমরা এটা ব্যবহার করে থাকি। কে বলে তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবে না? সো এটা ট্রান্সলেশন কি হবে? I think যে তোমরা সেটি লিখে জানাতে পারবে। তোমরা কমেন্টস বক্সে অবশ্যই সেটি লেখা লিখে জানাবে। আমরা এই এখানে বলছি যে স্বপ্ন মানে ড্রিম, সেখান থেকে ড্রিমস, অনেকগুলো স্বপ্ন, your dreams পূরণ করা মানে হচ্ছে অ্যাচিভ করা, রাইট? অ্যাচিভ। তাহলে এটা ট্রান্সলেশন কি হবে তোমরা লিখে জানাও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।